নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে টক দই। আর টক দইটা কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখেই কিন্তু বুঝতে পারছেন আপনারা। মিষ্টি দইয়ের চেয়ে কিন্তু টক দইয়ের গুণাগুণ বেশি থাকে। যারা ডায়েট করেন তাদের প্রতিদিনই টক দই খেতে হয়, তারা কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। আর এই টক দইটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। বাচ্চাদের টক দই খাওয়াতে কিন্তু ডাক্তাররা বলে থাকেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে দুধ। আজকে টক দইটা আমি এক লিটার দুধ দিয়ে তৈরি করব। এজন্য প্রথমে আমি দুধ ছেঁকে নিচ্ছি। এই তো দুধটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম, গ্যাসটা অন করে দিয়েছি, দুধটা জাল করে নিব। দুধটা আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখানে এক লিটার দুধে আমি প্রায় একশো গ্রাম দুধ জাল করে কমিয়ে নিয়েছি। আর দুধটা যদি একটু জাল করা হয় তাহলে দইটা কিন্তু বেশি ভালো হয়, জল জল হয় না। দুধ এই দেখেন জাল করা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। চার থেকে পাঁচটা বলক তুলে নিয়েছি আমি। এখন দুধটা ঠান্ডা করে নিব। এদিকে হচ্ছে আমি টক দই আগে থেকে জলটা ছেঁকে নিয়েছি, অবশ্যই টক দইয়ের জলটা ছেঁকে নেবেন। এবারে এই দইটা আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে প্রায় পাঁচ চামচের মতো টক দই আছে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখেন। এখন হচ্ছে আমি যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রে একটু টক দই নিয়েছি। এই দইটা এবার আমি পাত্রে ভালোভাবে মিশিয়ে নিব। যে পাত্রেই তৈরি করেন না কেন একটু টক দই মিশিয়ে নেবেন এভাবে। আর দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি, এখন কুসুম গরম আছে। কুসুম গরম দুধটা এবার এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখনে এই দুধটা দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে দইটা একেবারে দুধের সাথে মিশে যায়। আমি প্রায় তিন থেকে চার মিনিট এই দইটা মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এখনে আমি যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রে এই দুধটা ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রেই বসাতে পারেন দই। এই তো দেয়া হয়ে গেছে। এখনে আমি এটা পাশে রেখে দিচ্ছি। এই যে যে কড়াইটা দেখতেছেন, এই কড়াইটা আমি গরম করে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে আমি এই পাত্রটা রেখে দিলাম। এখানে একটা কাঁথা বিছিয়ে নিয়েছি। কাঁথার উপরে আমি এই কড়াইটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দইয়ের মুখটা।
এবার উপরে আরেকটা ঢাকনা দিলাম। এখন এই যে কাঁথা, এই কাঁথাটা আমি এই পাত্রের উপর দিয়ে দিয়ে দিলাম। এরপরে একটা তাওয়াল দিলাম, এর উপর দিয়ে আমি একটা মোটা কাঁথাও দিয়ে সারা রাতের জন্য রেখে দিলাম। সারা রাত হয়ে গেছে, এখন সকাল সাতটা বাজে। সকাল সাতটার সময় আমি দইটা বের করে নিচ্ছি। সব কিছু বের করে নেয়ার পরে আমি এবার দইটা বের করে নিচ্ছি। এই দেখেন দইটা কতটা পারফেক্টভাবে জমে গেছে, আমি একটু দেখাচ্ছি। এখন আমি এই দইটা ফ্রিজে রেখে দিব এক থেকে দুই ঘন্টার মতো, তারপরে কেটে শেয়ার করব। আমি দুই ঘন্টা পরে ফিরে আসলাম। দুই ঘন্টা পরে এখন দইটা একেবারে সেট হয়ে গেছে। ফ্রিজে রাখলে কিন্তু দইটা বেশি সেট হয়। এখন হচ্ছে কেটে দেখানোর পালা। আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে টক দই। এই দইটা কিন্তু আপনারা এমনিতেও খেতে পারবেন, আবার বাচ্চাদের খেতে দিতে পারেন, আবার এই টক দই দিয়ে যে কোনো রেসিপি তৈরি করতে পারেন, যে কোনো খাবারেও ব্যবহার করতে পারেন। এই দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একটুও কিন্তু জল জমেনি। আপনারা এই পাত্রটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা বাসায় একবার হলেও এই সেমভাবেই টক দইটা তৈরি করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।